হ্যালো, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা আপনাদের বাংলালিংক সিমের এমবি চেক করবেন। তো আপনারা হয়তো আপনাদের বাংলালিংক সিমে এমবি ভরেছেন, তো সেটা কিভাবে চেক করবেন, তো চেক করতে পারছেন না। তো আপনারা কিন্তু কোডের মাধ্যমে আপনারা কোড ডায়াল করে কিন্তু বাংলালিংক সিমের এমবিটা চেক করতে পারবেন। তার একটি মাধ্যম রয়েছে, সেটা আপনারা আপনাদের বাংলালিংক একটি অ্যাপ আছে, প্লে স্টোর থেকে নামাতে পারেন, ওই অ্যাপ থেকে আপনারা এমবি দেখতে পারেন। তো আমি কোডের মাধ্যমে কিভাবে এমবি চেক করতে হয় সেটা দেখিয়ে দিচ্ছি। তো আপনারা তো আপনারা সর্বপ্রথম আপনাদের ডায়াল প্যাডে চলে যাবেন। আপনাদের ফোনে আসার পরে এখানে ডায়াল প্যাডে চলে আসবেন। তো এখানে একটি কোড ডায়াল করতে হবে। তো কোডটি হলো স্টার। অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম গুরুত্বপূর্ণ তথ্য বা ভিডিও পাওয়ার জন্য। তো আপনারা স্টার, তারপরে ফাইভ, তারপরে জিরো জিরো, তারপরে জিরো। তো আপনারা স্টার পাঁচ হাজার, তো তারপরে আবার স্টার, তারপরে ফাইভ, তারপরে জিরো জিরো, তো স্টার পাঁচ হাজার, তারপরে স্টার পাঁচশো, তারপরে এই যে এখানে দেখতে পাচ্ছেন হ্যাশ। তো এটা দিয়ে আপনাদের বাংলালিংক সিমে কিন্তু আপনারা এভাবে ডায়াল করে দিতে পারেন। তো ডায়াল করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন এই যে এই জায়গায় দেখতে পাচ্ছেন নো ডেটা প্যাক অ্যাক্টিভ। তো আমার কিন্তু এই ফোনে এখন মানে এমবি কিন্তু নাই, তার জন্য এখানে দেখা যাচ্ছে নো ডাটা প্যাক, মানে আমার এই ফোনে এখন এমবি নাই। তো আপনাদের এখানে এমবি থাকলে কত এমবি রয়েছে সেটা কিন্তু এখানে দেখাতো। তো এভাবে করে আপনারা বাংলালিংক সিমের এমবি দেখতে পারবেন। অবশ্যই ভিডিওতে লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।